বাসায় থাকা জিনিস দিয়েই কিভাবে খুব কম সময় আমি বার্গার তৈরি করে নিই, আজ সেটাই শেয়ার করছি। সো দেখতে পেলাম বাসায় বেশ কিছু বান আছে, তো আমি এখানে একটা চিকেন ব্রেস্ট পিস লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর দিয়ে দিলাম কিছুটা আদা বাটা, হালকা একটু চাট মশলা, কিছুটা বারবিকিউ মশলা। এখন দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এখানে বেশ কিছু মশলা আমি ইউজ করেছি এবং সয়া সস ইউজ করব, তাই আমি এখানে লবণ কিছুটা কমিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিচ্ছি কিছুটা ভিনেগার, লেবুর রস, কিছুটা টমেটো সস। এবারে সব কিছু খুব ভালোভাবে চিকেনটার সাথে মেখে নিচ্ছি। এবারে একটা প্যানে কিছুটা তেল দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এবারে বার্গারের সসটা আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম টক দই, mayonnaise, tomato sauce, chilli mayonnaise, garlic sauce.
দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবারে পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে সসে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মিক্স করে নিব। এবারে বানের মাঝ বরাবর কেটে আমি সেখানে চিকেনের মিক্সটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি এই ছোট চিজ ব্লকগুলো। এটা আমি হাফ ইউজ করব, কারণ এটা একটু সল্টি হয়। এবারে গ্রিল প্যান গরম করে আমি সেখানে বার্গারগুলো দিয়ে দিচ্ছি। বার্গারগুলো দিয়ে আমি কিছুক্ষণ এপিট ওপিট হালকা ভেজে নেব এবং যখন আমি বার্গারটা ভেজে নিয়েছি তখন আমি কোনো প্রকারের তেল বা বাটার দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। এভাবে খুব কম সময় আমি বাসায় থাকা উপকরণগুলো দিয়েই বার্গার তৈরি করে নিই।